Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি আপনাদের সাথে সুরভি, ঢাকা বাংলাদেশ থেকে। আজ শেয়ার করব স্মার্ট গৃহিণীদের জন্য সংসারে অপচয় এবং সময় কমানোর 10টি কিচেন টিপস। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে যায় লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চিংড়ি মাছ রান্না করার আগে অনেকেই আছে আমরা কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করি, এটা একদমই করা যাবে না, কেননা কষিয়ে রান্না করলে চিংড়ি মাছের ফ্লেভারটা পাওয়া যায় না। এটা আমরা গরম তেলে অল্প একটু হলুদ দিয়ে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। এতে করে চিংড়ি মাছ থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। যে কোনো সবজি দিয়ে রান্না করলে সবজিতে স্মেলটা একদম ছড়িয়ে যাবে। আশা করি এই টিপসটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছেন এটা একটু গরম তেলে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নেবেন, তারপর রান্নাতে দিয়ে দিবেন। এতে করে খেতে অনেক বেশি মজা লাগে। অবশ্যই এই টিপসটি একবার হলেও ফলো করে দেখবেন। ফ্রিজে মাছ রেখে দিলে দেখা যায় যে অল্প কিছুদিন পর মাছের টেস্টটা আর ঠিক থাকে না। তো কিভাবে মাছটা ফ্রিজে রেখে দিলে একদম মাছের টেস্টটা একদম টাটকার মতো থাকবে সেটি আজ আমি দেখিয়ে দিচ্ছি। সঠিকভাবে মাছ রাখার না ফলে আর কি মাছটা কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। এই যে এরকম একটা এয়ারটাইট বক্স নেবেন, আর বক্সে মাছের গায়ে যে পানিগুলো আছে পানি ছড়িয়ে খুব ভালোভাবে বক্সে ভরে নেবেন, নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন। এতে করে মাছগুলা বছর জুড়ে একদম টাটকা থাকবে, কোনো রকম স্বাদ ঘ্রাণ কোনো কিছুই নষ্ট হবে না। আশা করি এই টিপসটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আরও একটি টিপস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে আমরা অনেকেই আছি কাজের ব্যস্ততায় কিন্তু রান্নাবান্নার ক্ষেত্রে সকালবেলা একটু হাট হয়ে যায়, আর বাজার থেকে শাকসবজি এনে ফ্রিজে রেখে দিলে এমনিতে নষ্ট হয়ে যায়। আর যদি আমরা এই শাকগুলা খুব ভালোভাবে ধুয়ে ভাপ দিয়ে রেখে দিই তাহলে কিন্তু যখন যেটুকু ইচ্ছা বাগার দিয়ে গরম করে খেয়ে নিতে পারবো। এতে করে শাকটা নষ্ট হবে না। বক্সে ভরে এভাবে রেখে দেবেন ভাপ দিয়ে, যাতে করে পানি না থাকে। এতে করে কিন্তু একদম অপচয় এবং সময় দুটোই বেঁচে যাবে। আশা করি এই টিপসটিও আপনাদের ভালো লেগেছে। তো আরও একটি টিপস আমি দেখিয়ে দিচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে 10টি কিচেন টিপস শেয়ার করছি সময় এবং সংসারে অপচয় কমানোর। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ লাইক ডান করে দিবেন।
টমেটো সিজনে টমেটোর দাম অনেক বেশি থাকে এবং বাজার থেকে টমেটো কিনে নিয়ে আসলে দেখা যায় যে নর্মাল ফ্রিজে বেশ কিছুদিন রেখে দিলে তা নষ্ট হয়ে যায়। আর এটা যদি আমরা সিদ্ধ করে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু বছর জুড়ে খেতে পারবো। আমি এই টমেটোগুলো শীতের সিজনে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, আধা সিদ্ধ করে আর কি। দেখেন আমি কিন্তু টমেটোটা এখন সারা বছর জুড়ে খেতে পারছি। তো আপনারাও চাইলে কিন্তু সংসারের অপচয় কমানোর জন্য এই টিপসটি ফলো করতে পারেন। টমেটোর দাম যখন কম থাকবে তখন টমেটো বেশি করে কিনে নিয়ে এসে এভাবে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। বাজার থেকে কাঁচা বাদাম কিনে আনার পর দেখবেন যে বেশ কিছুদিন বাইরে থাকলে এটা ছিতে ছিতে একটা কালো ভাব চলে আসে, নষ্ট ভাব আর কি, টেস্টটাও নষ্ট হয়ে যায়। আর এই বাদামটা কিভাবে সংরক্ষণ করে রেখে দিলে বছর জুড়ে খেতে পারবেন যখন যেটুকু ইচ্ছা, সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এই বাদামটা আমার কিছুদিন বাইরে ছিল, সংরক্ষণ করা হয়নি, তো এজন্য দেখেন বাদামের গায়ে অন্যরকম একটা কালার চলে আসছে, কালচে কালচে ভাব। তো এটা আমি এখন সংরক্ষণ করে রেখে দিব। দেখতে পাচ্ছেন বাদামগুলা কিন্তু ভালোভাবে যদি আমরা সংরক্ষণ করে রেখে দিতে পারি তাহলে বছর জুড়ে খেতে পারবো। তো একটা বোতল নেবেন, যে কোনো একটা শুকনো বোতল শুকিয়ে নেবেন ধুয়ে। তো বোতলের ভিতরে বাদামগুলো দিয়ে দেবেন। আমি একটা 7 আপের বোতল নিয়েছি, ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন আমি এই বোতলের ভিতরে বাদামগুলো অল্প অল্প করে দিয়ে দেবো আর কি। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ লাইক ডান করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখেন ভিউয়ার্স, বোতলে আমি সবগুলো বাদাম দিয়ে দিচ্ছি। এখন আমি বোতলের মুখ বন্ধ করে এই বাদামের বোতলটা আর কি নর্মাল ফ্রিজে রেখে দেবো। এতে করে জায়গাও কম লাগবে এবং অনেক দিন ভালো থাকবে। আর এটা বাহিরে থাকলে কিন্তু নষ্ট হয়ে যায়। সো এভাবে ট্রাই করে দেখবেন, এতে করে অপচয় কমে যাবে, দীর্ঘদিন খেতে পারবেন আর কি। আর বাকি বাদামগুলো আমি একটা শপিং ব্যাগে ভরে এটাও নর্মাল ফ্রিজে রেখে দেবো, এতে করে ভালো থাকবে। আপনারা চাইলে এটা পলি ব্যাগে অথবা শপিং ব্যাগে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে আপনারা অনেক দিন ভালোভাবে রেখে খেতে পারবেন। আশা করি এই টিপসটিও আপনাদের কাছে ভালো লাগবে। নেক্সট যে টিপসটি আমি আপনাদের কাছে শেয়ার করছি সেটি হলো, আমরা অনেকেই আছি শাপলা ডাঁটা অনেক পছন্দ করি, কিন্তু বাজার থেকে নিয়ে আসলে সেদিনই রান্না করে খেয়ে ফেলতে হয়। অনেকে আছে সংরক্ষণের অভাবে নেক্সট আর খেতে পারে না, বাজার থেকে কিনে এনে খেতে হয়। তো এভাবে শাপলা ডাঁটাগুলো প্রথমে কেটে নেবেন, তারপর এটা খুব সুন্দরভাবে একটা পলি ব্যাগে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এতে করে এক সপ্তাহ ভালো থাকবে। আর যখন মন যাবে আর কি এক সপ্তাহের মধ্যে রান্না করে খেয়ে ফেলতে পারবেন। আর এটা কিন্তু বাইরে বেশি দিন থাকে না, যেদিন নিয়ে আসে তারপরের দিন দেখা যায় যে নষ্ট হয়ে যায়, চুপসে যায় আর কাটা যায় না। তো বাজার থেকে নিয়ে আসার পর এভাবে কেটে খুব সুন্দর করে পলি ব্যাগ দিয়ে মুড়িয়ে ভেতরে যেন কোনো বাতাস না থাকে এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিলে অনায়াসে এক সপ্তাহের মতো ভালো থাকবে। আশা করি এই টিপসটিও আপনাদের ভালো লেগেছে। নেক্সট আরও একটি টিপস আমি আপনাদের কাছে শেয়ার করছি, সেটি হলো আমরা অনেকে আছি শুটকি খেতে খুব বেশি পছন্দ করি, কিন্তু শুটকি মাছটা ভালোভাবে সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু চেপা শুটকি বেশ কিছুদিন আগে নিয়ে আসছিল, তো আমি এটা খুব ভালোভাবে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম আর ভাবলাম যে এটা আপনাদের মাঝে শেয়ার করে দিই, আপনারা অনেক বেশি উপকৃত হবেন। এই যে এরকম বক্সে ভরে ডিপ ফ্রিজে অথবা নর্মাল ফ্রিজে রেখে দেবেন, বছর জুড়ে খেতে পারবেন, কোনো রকম স্বাদ গন্ধ কোনোটাই নষ্ট হবে না। নেক্সট আরও একটি টিপস আমি শেয়ার করছি, সেটি হলো পারফেক্ট জিরা গুঁড়া কীভাবে বাসায় করে নিতে পারবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে আমি কিছু জিরা নিয়েছি, আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়া না, তো চুলায় এটা খুব ভালোভাবে একটু ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একদম পারফেক্ট জিরা গুঁড়া কীভাবে করে নেবেন সেটি শেয়ার করছি। এটা একটু ভালোভাবে টেলে নিব আর কি, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। এটা চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে, জিরার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। তো এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে আর এটা খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে গেছে। তখন কি করবেন সেটি বলে দিচ্ছি। এই তো জিরাটা আমি বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে রেখে ভেজে নিলাম, পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আর এটা আমি অফ ক্যামেরা ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট জিরা গুঁড়া হয়ে গেছে। এর থেকে স্মেলটা খুব সুন্দর আসবে। এটা সব কিছুতেই ব্যবহার করতে পারবেন, বাজার থেকে কেনা জিরা গুঁড়ার থেকেও এটা একদম পারফেক্ট হোমমেড জিরা গুঁড়া বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ 10টি কিচেন টিপস আমি শেয়ার করলাম, সবগুলো টিপসটি আপনাদের উপকারে আসবে। যদি একটু হলেও উপকারে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন আরও ভিডিও পেতে পাশেই থাকুন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে আশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।